গতকাল দিল্লিতে বিস্ফোরণের জের আঁটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থা। সড়কপথ হোক কিংবা রেলপথ সর্বত্র পুলিশের নজরদারি চলছে জোর কদমে। সিউড়ি স্টেশনে হাওড়া সিউড়ি হুল এক্সপ্রেস ট্রেন ঢুকতেই রেল পুলিশ যাত্রীদের ব্যাগ খুলে তল্লাশি চালায়। ট্রেনের কামরাতেও চলছে তল্লাশি। গতকাল দিল্লির রেড ফোর্টে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, নিহত আট, আহত বহু। রাজ্য জুড়ে সতর্কতা, বীরভূমেও নাকা তল্লাশি। গতকাল সন্ধ্যে ছটার পর দিল্লির রেড ফোর্ট মেট্রো স্টেশনের বাইরে আচমকা একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে যায় গাড়িটি, আশেপাশের এলাকাও ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনায় অন্তত আটজন নিহত ও কুড়ি জনেরও বেশি আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বিস্ফোরণের পরই ঘটনাস্থলে পৌঁছয় দমকল, বম্ব স্কোয়াড ও স্পেশাল সেল। পুলিশ জানিয়েছে এটি সম্ভবত পরিকল্পিত হামলা, যদিও তদন্ত চলছে। দিল্লি জুড়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে এবং মেট্রো, বিমানবন্দর ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে দিল্লি জুড়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে এবং মেট্রো, বিমানবন্দর ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা বাড়ানো হয়েছে। এর জেরে রাজ্য জুড়েও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বীরভূম জেলা প্রশাসন শুরু করেছে নাকা তল্লাশি। বিশেষ করে পাথর চাপড়ি গেটের কাছে পুলিশের কড়া চেকিং চলছে। প্রতিটি গাড়ি থামিয়ে যাচাই করা হচ্ছে। প্রশাসনের নির্দেশ, কোনো সন্দেহজনক কিছু দেখলেই দ্রুত থানায় খবর দিতে হবে। এই ঘটনায় গোটা দেশ জুড়ে ফের ছড়িয়ে পড়েছে উদ্বেগের ছায়া। নিরাপত্তা সংস্থা ও প্রশাসন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে।
তারপর কি হলো?
এদিকে দেখো।
চেকিং করলে এরা চেকিং করে দেখলে, তারপরে কিছু হলো না, তারপরে যান এটা কিছু না, কিছু বলে নাই, নিজের মনে চেকিং করতে চলছে এদের।
আচ্ছা, কি কারণে চেকিং কিছু জানিয়েছে?
আপনি কি জিজ্ঞাসা করলেন?
না, জিজ্ঞাসা করতে ওকে তো পেয়ে গেল তো, ব্যাগটা খুলেছে, তারপর চেকিং করতে পেয়ে গেল ওরা।
আপনার নাম?
আপনার নাম?
এমডি ইমরান।
রিসিভিং করেছি।
আচ্ছা, দিয়ে এখানে পুলিশ চেকিং করছে?
हाँ, चेकिंग করছি।
আপনার
बांग्ला उतना अच्छा से नहीं आता, हिंदी से बोलते हैं।
হ্যাঁ, ঠিক আছে, বলিয়ে।
हम्म।
बोलिए बोलिए।
वो ट्रेन से उतारे, वो बैग तक चेक किया।
किस लिए चेक किया, कुछ बताया?
ऐसे कुछ उन लोग का ये हुआ कि चेकिंग का ये प्रोग्राम चल रहा है, इसलिए चेकिंग किया।
आप आप कहाँ से आ रहे हैं?
आसन मनी झारखंड से।
कहाँ जाओगे?
आसन मनी जाएंगे, लेने के लिए आए थे, रिसीविंग करने के लिए।
आपका नाम?
मुकेश पाल।
সরে যা, সরে যা। হলে হলো।
টর্চ মাউন্ট, টর্চ মাউন্ট। এগুলা কি আছে? খোলেন, আপনি খোলেন। বিয়ে বাড়ি?
হ্যাঁ, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
জামা। এক মিনিট, ঠিক আছে, চলো। এটা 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 রাখো না। চলো ভাই, এই গেটটা খোলা করো। ওই ওই দরজাটা খোলা করো সাইডে। হয়েছে হয়েছে।
স্টেশনে আসলাম, ট্রেন ফাঁকা হলো, আমরা উঠলাম। হ্যাঁ, ওনারা জিআরপি যাই হোক ওরা চেক করে গেছেন, কোনো অসুবিধা নেই। ট্রেন তো ফাঁকাই এখন, এখন তো প্যাসেঞ্জার আসবে তারপরে।
কেন চেক করছে সেটা কি?
সেটা দিল্লি ঘটনার জন্যই বুঝতে পারলাম, যেটা কালকে দিল্লির ঘটনা ঘটেছে, তার জন্যই চেকিংটা হচ্ছে মূলত এই জন্যই।
আপনারা কতটা পাবেন?
একদম অ্যাকচুয়াল হওয়া উচিত, এটা সমর্থন করছে, এটা হওয়া উচিত। প্রতিটি ট্রেনে রেগুলারই এগুলো চেক করা উচিত।
দেখা যাচ্ছে ট্রেন নয়, বাস থেকে আরম্ভ করে গাড়ি তো সবই চেকিং হচ্ছে, কি
হ্যাঁ, নিশ্চয়ই চেক উচিত, একদম সব জায়গায় উচিত করা, বাস হোক ট্রেন হোক সব জায়গায় এগুলো চেকিং করা উচিত।
এই এমনি দেখা যায় যে অন্য মানে যে কোনো যানবাহনে অনেক সময় মানুষ যাতায়াত করে না, এই যে যাতায়াত করাটা কেমন লাগছে, কি বলবেন মানুষকে, কি বার্তা?
হ্যাঁ, আপন খুব ভালো, মানুষকেও সহযোগিতা করা উচিত প্রশাসনের সাথে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটাতে সহযোগিতা মানুষকেও করা উচিত।
কোথায় যাচ্ছেন?
আমি যাবো হাওড়া,
আপনি কোথা থেকে যাচ্ছেন?
আমি সিউড়ি থেকে যাচ্ছি।
আপনার নাম?
সোমেন মজুমদার। ঠিক আছে।
চল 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 চল, ক্যামেরা বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ, কালকে যখন ফোন করছি দুদিন বলছিল। হ্যাঁ হ্যাঁ,